বসে যান। হ্যাঁ ভাই, বসে যাই বসে যাই বসে যাই বসে যাই। হ্যাঁ, প্রজেক্টর প্রজেক্টরে কাম হইব না, ডাইরেক্ট লাইভ দেখতে হইব, লাইভ সোজা সোজা আপনারে দেখতে হইব, প্রজেক্টরে দেখলে হইব না। বাস বাস, যতটুকু হয়েছে হয়েছে, বাস এবার দাঁড়ায় থাকি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ সওয়াব দান করবেন। বাস যে যেখানে আছে আমরা বসে যাই ভাই, আমরা আর আওয়াজ করব না, আমরা আর আওয়াজ করব না। জায়গা নাই তো হুজুরে আনলে তো এত ছোট মাছ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আনলে এই মাঠে কিভাবে জায়গা দিবেন? মাঠ তো বড় লাগবে আরো। হ্যাঁ, আমরা একটু আওয়াজ কম করি ইনশাল্লাহ। আছে আছে বলেন, বাহিরে মাইকের সাউন্ড নাই, বলেন একটু বুঝায় বলেন। আচ্ছা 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 আচ্ছা, করতেছে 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 করতেছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আপনাদের সামনে সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা মৌলিকভাবে পাঁচটি কথা বলেছেন। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রেতা হলেন আল্লাহ, বিক্রেতা ইমানদারগণ, দ্রব্য হলো জানমাল, মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত, বাজার হলো জিহাদের ময়দান। তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন, মুমিনগণ হলেন বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, জান মাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান মাল আমাদের থেকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন, এটার মূল্য আল্লাহ দিবেন আল্লাহর দেওয়া জান্নাত দিয়ে।
কি শিখলাম? ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। রয়ে গেল বাজার। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে আর তাদেরকে শহীদ করা হবে। জিহাদের ময়দান হলো বাজার। তাহলে বাজার হলো জিহাদের ময়দান। জায়গা নাই তো হুজুরে আনলে তো এত ছোট বাজার, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসরে আনলে এই মাঠে কিভাবে জায়গা দিবেন? তো বড় লাগবে আরো। হ্যাঁ, আমরা একটু আওয়াজ কম করি ইনশাল্লাহ। আছে আছে বলেন, বাহিরে মাইকের সাউন্ড নেই, বলেন একটু বুঝায় বলেন। আচ্ছা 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 আচ্ছা, করতেছে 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 করতেছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এই আয়াতে কারিমা থেকে পাঁচটি জিনিস শিখলাম: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, জিহাদের ময়দান হলো বাজার। জিহাদের ময়দান, এখান থেকে বোঝা যায় মুমিনদের জানমাল যে আল্লাহ ক্রয় করবেন, এই ক্রয় করবেন আল্লাহ। এখন আমরা যে বিক্রি করব, বিক্রির বাজারটা হলো জিহাদের ময়দান। জিহাদ করার নিয়ত আছে সবার? জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, পঁচিশশো দুই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহিরে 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 বাহিরে, তারা বলতেছে বাহিরের মাইকে সাউন্ড হচ্ছে না। ওইটা ঠিক আছে, ওইটা ওইটা ঠিক আছে, সেম। এটা এবার আওয়াজ হয়? আওয়াজ হয়? ঠিক আছে, ব্যাস ব্যাস ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস, সমস্যা নেই। এবার আওয়াজ হচ্ছে? আচ্ছা, তো জিহাদের নিয়ত সবার রাখতে হবে। জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। আবু দাউদের বর্ণনা শোনাইতেছিলাম। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث نفسه بالغزو مات على شعبة من نفاق। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মারা গেল কিন্তু জিহাদ করল না অথবা জিহাদের সংকল্প রাখল না, সে মুনাফিকি মৃত্যুবরণ করল। নাউজুবিল্লাহ। আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো তিন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من لم يغزو أو يجهز أو يخلف। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াগজু, কোনো ব্যক্তি যদি জিহাদ না করে, আও ইউজাহিজ গাজিয়ান ফি সাবিলিল্লাহ, অথবা কোনো মুজাহিদকে যদি সামান প্রস্তুত করে না দেয়, আও ইয়াখলুফ গাজিয়ান ফি আহলিহি বিখাইরিন আসাবাহুল্লাহু বিকারিআতিন ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি মারা গেল, জিহাদ করল না, অথবা কোনো মুজাহিদকে জিহাদের সামানা প্রস্তুত করে দিল না, ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জিহাদ না করে অথবা কোনো মুজাহিদের সামানা তৈরি করে না দেয়, অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তার পরিবারকে যদি সাহায্য সহযোগিতা না করে, আসাবাহুল্লাহু বিকারিআতিন ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের আগে তাকে আযাব দ্বারা পাকড়াও করবেন। নাউজুবিল্লাহ।
তাহলে হয়তো জিহাদ করতে হবে, না হয় কোনো মুজাহিদকে সহযোগিতা করতে হবে, অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তার পরিবারকে সহযোগিতা করতে হবে। এই জন্য প্রত্যেকটা মুসলমান জিহাদের জজবাত, জিহাদের তামান্না এটা রাখতে হবে। আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি। قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناوأهم حتى يقاتل آخر أمتي المسيح الدجال। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটা দল হকের পক্ষে লড়াই করবে, বাতিলদের বিরোধিতা করবে, বাতিলদের বিরুদ্ধে তাদেরকে আল্লাহ বিজয় দান করবেন। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে, বলবৎ থাকবে। কোন দেশের বিচারক যদি সিদ্ধান্ত দেয় যে জিহাদ নিষিদ্ধ, তার কথায় জেহাদ নিষিদ্ধ হবে না, সে নিষিদ্ধ হবে না। এটা আসলেও ঠিক, কারণ নবী বলছে। আবু দাউদের হাদিস পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো বত্রিশ, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান। নবীজি বলেন, ঈমানের মূল হলো তিনটি, ঈমানের মূল হলো তিনটি। এক নাম্বার, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তিকে কথা এবং কর্ম দিয়ে কষ্ট দেওয়া যাবে না। কোন ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথার আঘাত করা যাবে না, তাকে কর্মের আঘাত করা যাবে না। দুই নাম্বার, ওয়ালা নুকাফিরুহু বিযামবিন। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না। গুনাহের কারণে তাকে আমরা কি বলবো না? হুটহাট কাফের। কাফের ফতুয়া দিবে ফতুয়া বিভাগ থেকে। আমাদের দেশে আলহামদুলিল্লাহ অসংখ্য ফতুয়া বিভাগ আছে। ফতুয়া বিভাগের কাজ হলো ফতুয়া দেওয়া। আমরা যারে তারে কাফের বলা এটা ঠিক না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, ওয়ালা ইউখরিজুহু মিনাল ইসলামি বিআমাল। কোন মুসলমানের একটা আমল দেখা তাকে ইসলাম থেকে বের করে দিব না। তার একটা আমল দেখলাম আর বললাম সে মুসলমান না, এমনটা আমরা বলবো না। এরপরে নবী বলেন, ওয়াল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহ ইলা আইয়ুকাতিলা আখিরু উম্মতি আল মাসিহাদ দাজ্জাল। নবী বলেন, আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান চালু আছে, জারি আছে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার জিহাদের বিধান নিষিদ্ধ করতে পারবে না। নবীজি বললেন, লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। জিহাদের বিধানকে কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার বাতিল করতে পারবে না। এই জন্য কোনো মুসলিম কান্ট্রিতে যদি কোনো বিচারক বলে জিহাদ নিষিদ্ধ, সে দেশের ইমানদারদের ইমানি দাবি হবে, তারা পাল্টা বলবে তুমি নিষিদ্ধ। এই কথাটা মনে থাকতে হবে। তাহলে জিহাদের নিয়ত আছে তো সবার? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস, এক হাজার ছয়শো পঞ্চান্ন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নেন। এক নাম্বার, আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। দুই নাম্বার, ওয়াল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম মুকাতাব, মনিবের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে তাকে দাসত্ব থেকে মুক্তি দিয়ে দিবে, এই গোলামকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। তিন নাম্বার, ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ে করতে চায়, বিয়ে বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায়, আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। এই তিন ব্যক্তির একজন হলো আল্লাহর রাস্তার মুজাহিদ। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة।
যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয় তার এইটাই নিয়ত যে আমি জিহাদ করব আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য, এবং জিহাদের যে উপকারিতা এইগুলা লাভ করার জন্য তিনি জিহাদ করবে, এটাই তার নিয়ত। আল্লাহ তাকাফফালাল্লাহ, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয় এই মুজাহিদকে শহীদ বানিয়ে হয়তো জান্নাতে নেবেন, না হয় গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সম্পদ সহ তার ঘরে আল্লাহ পৌঁছায় দিবেন। এই হলো মুজাহিদ জিহাদ করার ফজিলত। সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صلاة ولا صيام। এই হাদিসটি বুঝার আগে আমার দিকে একটু তাকান। এই দেখেন, আল্লাহু আকবার, রোজাদার নামাজে আছে, তেলাওয়াত করতেছে। একদিক থেকে রোজাদার, আরেক দিক থেকে নামাজে আছে, আরেক দিক থেকে তেলাওয়াত করতেছে, সে কোনো ক্লান্ত হয় না। ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, ক্লান্তিহীন নামাজরত ব্যক্তির যেই সওয়াব, আল্লাহর রাস্তায় মুজাহিদ জিহাদ থেকে ফিরে আসার আগ পর্যন্ত ক্ষণে ক্ষণে আল্লাহ তাকে সেই সওয়াব দান করেন। এটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ করার ফজিলত। দেখেন, জিহাদ করা এটা আল্লাহর হুকুম। সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা। তোমরা সকল মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো। আমাদের দেশে সামান্য কিছু মুশরিকরা কিছুদিন আগে এমন ভাবসাব দেখাইছিল যে নব্বই ভাগ মুসলমানের দেশ, আমাদের উপর তারা এমন ভাব দেখাইছে যে তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়। কিন্তু মুসলমানরা ইতিমধ্যে বুঝাইয়া দিছে এবং ইতিমধ্যে এই কথাটা পাশের রাষ্ট্রকেও বুঝাইয়া দিছে যে আমাদের দেশে মুসলমান আর ইসলামের প্রশ্নে সারা বাংলাদেশের সব মুসলমান এক। এটা বুঝার পরে এখন একটু চুপ আছে, যারা বুঝছে না এখন একটু চুপ আছে, মানে একটু কটর মটর করছিল। ও একজন আছে উনি গিয়া এই কাম করতেছে ওখানে বসে বসে, এই জন্য উনি তো আসলে কাজটা ঠিক করতেছে না। এইগুলা করা তো অন্যায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য মনে রাখবেন, শিরিকের প্রশ্নে মুসলমান কাউকে ছাড় দিবে না।
আবু দাউদের হাদিস, পঁচিশশো চার নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে এবং তোমাদের জবান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। একটা দল সব সময় হকের উপর অটল থাকবে, এই জন্য কোনো সন্দেহ নাই। ফিলিস্তিনের মুজাহিদ ভাই যারা আছে তারা হকের পক্ষে। মুসলমান আমরা যারা আছি ফান্ড কালেকশন করে সঠিক সোর্সের মাধ্যমে ওই মুজাহিদ ভাইদের পাশে দাঁড়ানো মুসলমান ভাই হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য। আর তারা আমাদের ভাই। নবী বলছেন সম্পদ দিয়ে, জান দিয়ে এবং জবান দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করো। একটু একটা আয়াত শোনায় আপনাদেরকে, একটা আয়াত শোনায়, একটু শোনেন শোনেন, একটা থামবে থামবে। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, যদি তোমাদেরকে বলা হয় জায়গা করে দাও, তোমরা জায়গা করে দিবা, আল্লাহ তোমাদেরকে জান্নাতে জায়গা করে দিবেন। সামান্য পরিমাণ যদি প্রত্যেকে আগান, একটু সামান্য আগান, ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে জায়গা দিবেন। বাস সামান্য সামান্য একটু একটু, হ্যাঁ বাস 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 একটু একটু, হ্যাঁ হ্যাঁ এটা খোলা যাবে? এটা খোলা যাবে? হ্যাঁ
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
বাস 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 বাস, হয়েছে হয়েছে হয়েছে, বাস হয়েছে। দুইটা বসতে পারলে সমস্যা নেই, বসে।
ভাই, ভিতরে জায়গা না ভাই, আপনারা যারা আসতেছেন।
বাস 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 বাস, বসে যান। হ্যাঁ ভাই, বসে যাই বসে যাই বসে যাই বসে যাই। হ্যাঁ প্রজেক্টর, প্রজেক্টরে কাম হইব না, ডাইরেক্ট লাইভ দেখতে হইব, লাইভ সোজা সোজা আপনারে দেখতে হইব, প্রজেক্টরে দেখলে হইব না। বাস বাস, যতটুকু হয়েছে হয়েছে, বাস এবার দাঁড়ায় থাকি আমরা ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ সওয়াব দান করবেন। বাস যে যেখানে আছে আমরা বসে যাই ভাই, আমরা আর আওয়াজ করবো না, আমরা আর আওয়াজ করবো না।